যে আমি বলছি আমি তাকে ভালোবাসি না, এটা বোঝেন না কেন? ভালোবাসার মানুষ যখন যত অন্যায় করুক, তার যখন দেখবো যে সে মানে মরতে চাচ্ছে, তখন আমি কিভাবে বসে থাকি?
এই যে এত
আচ্ছা, আপনারা এই যে সোশ্যাল মিডিয়াতে এই ধরনের এসব মানে কথা, আপনি হিরো আলমের বিরুদ্ধে কথা বলেন, হিরো আলম আপনার বিরুদ্ধে কথা বলে, রিয়া মনি আবার হিরো আলমের বিরুদ্ধে কথা বলে, আসলে এই ধরনের ড্রামা আর কতদিন চলবে?
আমি তো আমাকে নিয়ে দেখেন ভাই, আমি সত্যি কথাটা বলছি, কারণ সে কিন্তু আপনার হচ্ছে পাবলিক ফিগার, জানাতে হবে। সে যেভাবে আমার মামলাটা তো নর্মালি অন্য ভিতর যাইতে পারতো, কিন্তু এইভাবে সে তো মানুষ জানতে হবে, কারণ এটা তো আপনার আইনিভাবেও তো জানতে হবে যে সে কতটা চিটার বাটপার। সে অনেক চিটার বাটপার। সে যে গাড়িটা চালায়, গাড়িটা কিন্তু অবৈধ গাড়ি। আপনারা যে খোঁজ নেন, কাগজপত্র নেই। মানুষ আলমের গাড়ি, হিরো আলমের গাড়ি, ওটা কিন্তু ওনার না, কাগজ ফেল অনেক বছরের।
কার গাড়ি, কার গাড়ি? আচ্ছা আচ্ছা।
এই যে চালাচ্ছে, রাস্তায় দাঁড়ায়, ট্রাফিকটা হিরো আলম বললেই ছেড়ে দেয়। এটা আমাদের দেশের কি একটা ক্ষতি না বলেন? এই টাকাটা আমরা, এই টাকাগুলো দিয়েই তো আমাদের দেশ চলে। এই পাবলিক ফিগাররাই তো আমাদের দেশ শেষ করে দিচ্ছে, বুঝতে পেরেছেন?
তো এই যে হিরো আলম আপনাকে কক্সবাজার নিয়ে টর্চার করলো, আপনাকে এই অবস্থায় কি রাস্তায় নামিয়ে দিয়েছে?
তোমার কত সিলেক্ট আলম,
হ্যাঁ, তাদের চিল করতে হবে না এখন যে
চিল কক্সবাজার গিয়ে কেন?
ওইটা করছে, নিয়ে গেছে আমার সাথে, আমার দেখাচ্ছে যে আমাকে পিট মারতে হবে, ধরতে হবে, একটা তাদের এরকম একটা মাস্টার প্ল্যান, পাবলিককে
মানে আপনার না, এক
আপনি
দেখাতে হবে।
রুমে
তো এটা আলম রিয়া মনির বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারও চালাতে পারেন, এই যে যা চালাচ্ছে।
সি, আপনারা সব কক্সবাজার যান, সবকিছু যে খোঁজ নেন। ভাই আমি কোন অবস্থায় আছি বুঝতে পারছেন?
তা এটা কি আপনার শরীরে জ্বালা ধরাবার জন্য আপনাকে এক রুমে আটকে রেখে তারা আরেক রুমে যেতে?
আমি জ্বালা ধরিনি, কারণ আমি চাইছি আলম সুস্থ হোক, আমি সুস্থতা চেয়েছি।
তারপরে খারাপ লাগেনি আপনাকে এক রুমে রেখে ওরা একান্ত সময় কাটাচ্ছে,
অবশ্যই এটা তো সবাই খারাপ লাগবে, খারাপ লাগে না?
তখন আপনার কোনো ইচ্ছা হয়নি?
না, আমার ইচ্ছা হয়নি,
আচ্ছা, আপনি
খারাপ লেগেছে।
এখানে অনেকেই কমেন্ট করতেছে আপনি এটি মিথ্যা কথা বলতেছেন, আপনি আলমের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন, আলম নির্বাচন করবে, সামনে মেয়র নির্বাচন করবে, সেই নির্বাচনের কারণে আপনি
কোনো নির্বাচনই করবে না এখানে। মেয়র নির্বাচন শুধু আপনাদের আগের ইন্টারভিউটা ধামাচাপা দেওয়ার জন্য। এটা জাস্ট ও এক একটা পোস্টের পেছনে ওরা ওদের অনেক মাস্টার প্ল্যান থাকে যে এইটা দিলে পাবলিক ঘুরে যাবে। এটা হচ্ছে ওদের একটা রাজনীতি বলতে পারেন।
এখানে মানুষ বলতেছে আপনারা এটা পুরাটাই নাটক করতেছেন, মানুষকে নিয়ে খেলা শুরু করেছে।
আমি তো নাটক করিনি ভাই, আমি ছুটে কখন গেছি? আমার মামলা কর, আমি তো ছুটে যাব না। সে যখন আমি শুনেছি সে সুইসাইড করছে, তখন আমি গিয়েছি।
মানে আপনি চাচ্ছেন কি? মানে 2 দিন আগেও আপনি বলছেন যে আমি হিরো আলমকে ছাড়া বাঁচবো না, আজকে আবার বলছেন যে
এখন আমি বেঁচে থাকবো ভাই, হিরো আলমকে ছাড়াই বেঁচে থাকবো, আর হিরো আলমের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব।
মানে হিরো আলম যদি আপনার সামনে আবার আসে তাই কথাটা উল্টা যাবে
নো নো, না, যাবে না।
আচ্ছা, মানে আপনারা কক্সবাজার থেকে কয়দিন কক্সবাজার ছিলেন বা আসছেন?
ওই যে সেদিনই ওই যে গাড়িতে দেখলেন গিয়েছি, আর এই যে একটু আগে আমি এসে এখানে আসছি।
তো আপনি এখানে আসলেন কেন? আপনার বাসায় না গিয়ে?
তা আপনার জানাবো না? বাংলাদেশের মানুষ যে মিথ্যাটা জানছে আমার জানাতে হবে না? আমাকে তো যে কোনো সময় মেরে ফেলতে পারে এরকম প্ল্যান করতে করতে।
কেন? মানে
আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে আপনি যে এই অভিযোগগুলো দিচ্ছেন হিরো আলম?
অবশ্যই ডকুমেন্ট আছে। আপনি কক্সবাজার চলেন,
কই আপনার মোবাইল টোবাইল থাকলে দেখান।
মোবাইল তো ভেঙে দিচ্ছে,
আপনার মোবাইল ভাঙলো কেন?
ওটার ভিতর অনেক রেকর্ডিং ছিল, কিন্তু ওরা জানে না আমার আরো একটা ফোন আছে, তাতে আমি সব ডবল রাখা আমার। ওই যে হিরো আলম, আরেকটা কথা বলি, ম্যাক্স অভিকে মার্ডার করতে চেয়েছে, সেই রেকর্ডিং আছে আমার কাছে, যে তার বউর সাথে শুইছে কেন, ম্যাক্স অভিকে মার্ডার করবে বলছে, ওকে মার্ডার করবো অন্যভাবে, কারণ ওর উপরে সব পাবলিক খ্যাপা, ওকে আমি এমন ভাবে মার্ডার করব মনে করবে কি আমি হিরো আলম, আমি ওকে এমন ভাবে মার্ডার করব যে আমার ঘাড়ে দেখিস না কোনো কিছু, আমার ঘাড়ে দোষ আছে না, সেই রেকর্ডিং আছে আমার কাছে, আপনাদেরকে আমি দিব।
অনেকে বলছে হিরো আলম একসাথে দুই,
হিরো আলমের যা যা আমার রিয়ামণি হিরো আলমের অসংখ্য অসংখ্য রেকর্ডিং আছে, আপনাদেরকে আমি দিব, কোনো সমস্যা নেই।
এখন কি প্রমাণ আছে আপনার কাছে?
এখন তো ওই ফোনটা ভেঙে দিছে না, এখন তো এই যে প্রমাণ, আপনারা তো আমাকে এই অন্যা পরেই তো হিরো আলমকে নিয়ে গেছি, তাহলে আমি কক্সবাজার থেকে এই যে আসলাম,
এই আপনার গেঞ্জি কিনে দিছে কে?
এই যে হিরো আলমের গেঞ্জি এটা, কারণ আমার কাপড় ভিজেছে, আমি যাইনি, রিয়া গেছিল, আলমও যায়নি।
ওখানে গিয়ে আপনারা শপিং করছেন কক্সবাজার? তাহলে
ও যে ওই যে ফুট ঘোড়া কি, আমি তো একবার মানে আমি বেরোয় যে চলে আসতে চাইছি ঢাকায়, তখন আলম ফোন দিয়ে বলছে তুই গেলে আমি সাগরে ঝাঁপ দিয়ে মরে যাব, আমি আবার ব্যাক করেছি।
কোথায় কোথায় করছেন কক্সবাজার?
এটা আবার কেমন কথা? রুমে থাকে রিয়ারে নিয়ে, আবার আপনারে বলে গেলে ছাগল
আরে আল্লাহ, রিয়ারে নিয়ে থাকে অপাশে, মনে করেন আমাকে এসে জড়াই ধরতিছে, কিস করে চলে যাচ্ছে, মানে এগুলা চলছে, কিন্তু ওর সামনে
আজকে বলছেন যে আপনি হিরো আলমকে আর চান না, আবার তো কালকে হিরো আলম আসলে আপনি আবার বলবেন যে আমি চাই।
আর চাই না, না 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 না, চাবো না।
মানে এখন হঠাৎ হিরো আলমের থেকে আপনি ঘুরে নিয়েছেন, মানে কি এমন আঘাত পেয়েছেন?
আমার শোনেন, একটা লোক যখন তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে আমাকে ধর্ষণ করাতে চায়, তারপরে আর কোনো কথা থাকে না।
কি এমন আঘাত, মানে কি এমন আঘাত?
তার কাছ থেকে তাকে আমি ভালোবাসি ভাই। রিয়ামণি তো এর ভিতরে অসংখ্য পুরুষের কাছে গেছে, আমি তো যাইনি, সে কিভাবে আমার ইজ্জতে অন্যের হাতে তুলে দেয়?
আচ্ছা,
আচ্ছা, আপনি যে রিয়ামনির বিরুদ্ধে এত অভিযোগ, এত কিছু দিচ্ছেন, আপনি তো কোনো প্রমাণ দেখাতে পারতেছেন।
সবই তো প্রমাণ, আলম নিজেই তো যে কট দিচ্ছে সবই তো প্রমাণ। আমি তো পরে কথা বলছি, আপনি এসব কি বলেন উল্টাপাল্টা কথা? আমি কি আগে বলছি?
না, আপনিই তো বললেন আবার যে তারা নাটক করতেছে।
আলমের নাটকই তো করছে
আসলে রিয়ামণি বলতেছে আসলে এটা কট না।
অবশ্যই কট। এই আলমের সাথে মিলে যেও ওই ম্যাক্স অভির সাথে গাড়ির ভিতরে জড়াজড়ি কত কিছু আমি দেখেছি। আমি চাচ্ছিলাম ওদের মিলে তো গ্যাঞ্জাম, আমি চাচ্ছিলাম না। আমার সামনে এখনো এই কক্সবাজার যাওয়ার সময় রিয়াজের সাথে কথা বলেছে।
কন্টিনিউ যোগাযোগ করে সে, চুরি করে না কথা বলে, এই বসে একটু এই পাশে ঘুরে রিয়াজের ভিডিও দেখছে।
এগুলো হিরো আলম জানে না, আপনার তো উচিত জানানো।
আমারে বলছে যে ছেলেটা আমি আমি এত এত মরারই করছে বিধা আসছি, সে তো রিয়াজকে অনেক ভালোবাসে।
আসলে রিয়ামণি কি হিরো আলমের হয়ে থাকবে, না হিরো আলমের টাকা খাবে আরেকজনের বউ হবে?
শোনেন, যে মেয়েরা টাকার বিনিময়ে পুরুষের কাছে রাত কাটায়, তাদের আবার স্বামী আর অস্বামী কি? তারা থাকলেও তো যাবে, তাদের কি ধরে রাখা যাবে বলেন?
হিরো আলম রিয়ামণি এখন কোথায়?
এখন তারা আমার রেখে অফিসে গেছে, অফিস থেকে কোথায় যাবে আবার কোথায় স্টে করে আমি তো পরে আর বলতে পারি না।
তাহলে আপনারা কক্সবাজার গিয়ে ধরেন আপনি বলেন হিরো আলম রিয়ামণি সবকিছু প্ল্যানিং করে করে, আপনি এখন তাদের প্ল্যানিং কি, আপনি কিছু জানতে পেরেছেন?
এদের প্ল্যানিং হচ্ছে এখন আমি এফডিআরটা ভেঙে দিব, আমাকে কাবিন করে বগুড়ার বাড়িতে পাঠিয়ে দেবে। আর রিয়ামণি হচ্ছে রাজ্য রানী হয়ে আমার মাথায় উঠে বসে থাকবে, ও যেটা বলবে সেটাই হবে, আমার টাকা ওদের হাতে তুলে দেব, ওরা হচ্ছে আমার টাকা নিয়ে ওই যে ব্যবসা করবে, আমি বগুড়ার বাড়ির কাজ করাবো, করে বাচ্চা কাচ্চা মানুষ করব। মনে করেন যখন রিয়ামণির মনে চাবে আলমকে আমার কাছে একটু পাঠাবে,
কত টাকা আপনি বিয়ে করাবেন না?
সেটা আমার নামে এফডিআর করা, ও নমিনি আছে।
আপনার নামে ও নমিনিকে কত টাকা হতে পারে আপনি জানান দর্শককে।
না না, আমি এটা জানাতে চাই না।
আচ্ছা, আপনি কি এই পর্যন্ত কোনো আলমের সাথে বা রিয়ামণির সাথে আপনার কোনো লেনদেন হয়েছে কিনা, কি একটু যদি বলেন,
আলমের সাথে হয়েছে
কি পরিমাণ?
15 লক্ষ টাকা, বেশি 15 লক্ষ টাকা করা,
মানে সেটা কিভাবে দিয়েছেন এবং সেটার কোনো প্রমাণ আছে কিনা,
প্রমাণ আছে, তারপরে বিভিন্ন সময় দিয়েছি, প্রমাণও আছে, সেটা আমি দিতে পারবো।
মানে সেটা কি কি জন্য দিয়েছিলেন আলমকে আপনি কোনো?
আলমকে তো আমি ভালোবাসি, তারকে আমি মামলা করার পরে তাকে আমি নমিনি করেছি, তাহলে বোঝেন কতটা ভালোবাসি। আর বিগ অ্যামাউন্ট নমিনি করা, ডকুমেন্ট আছে আমার কাছে, আলম নিজে হোয়াটসঅ্যাপে আমাকে পাঠাইছে যে তুই আমার নামে নমিনি করবি।
এখন আপনি কি চাচ্ছেন?
তার মেয়েদের নামে আগে আমার নমিনি করা আছে, তার দুই মেয়ের নামে, অন্য অ্যাকাউন্ট।
এখন আপনি কি চাচ্ছেন?
সেটা সে সময় আলমের সাথে আমার ঝগড়া ছিল, আমার একটা জমি বিক্রির টাকা ঢুকেছিল, তখন আমি হচ্ছেই করেছিলাম, মানে অ্যাকাউন্টে আলমের দুই মেয়ের নাম দিয়েছিলাম। এবার বলছে তুমি আমার নাম দিবা।
হিরো আলমের মেয়ের বয়স কত?
হিরো আলমের মেয়ের বয়স, হিরো আলম বলে 13 বছর, আসলে না, ওদের বিয়ের বয়স, ওর মা মানে সুমি আপু আমাকে বলছে ওর 17 বছর চলে। দেখতে দেখতে ছোট তো, যেরকম আমার দেখেন 27 বছর চলে, রিয়েলি দেখলে কি মনে হয়, এখন তো অসুস্থ কম মনে হয়, কিন্তু আসলে কিন্তু আমার 27 বছর চলে।
এখন হিরো আলমের মেয়ে আপনাকে কি বলে?
হিরো আলমের মেয়ে তো আমাকে অনেক নিউরোসায়েন্স হসপিটালে যে শোনেন আম্মু বলতো।
আপনার মেয়ে ধরেন আপনাকে আম্মু বলে, এই যে আপনাদের মধ্যে যে ঝামেলা চলতেছে, এর মধ্যে তার সাথে কথা হয়েছে কিনা?
হ্যাঁ হয়েছে, আমি সেই রেকর্ড দিয়েছি আপনাদের।
সে এখন কি বলতেছে?
ওই যে তারা চাচ্ছে যে আমি যেন বগুড়ার বাড়িতে যে সংসার করি।
মানে আপনি কি চাচ্ছেন? তারা চাচ্ছে।
আমি চাচ্ছি না, আমি চাইছি আগে, এখন আর চাচ্ছি না। কেন? কারণ কি, আমার হাজবেন্ড আর আমার ভাই একটা কথা কি, তার সাথে আমার বছরে একবার সে আমার কাছে আসবে, সেটা তার আর আমার ব্যাপার, এটা আরেকজন ডিসাইড করে দেবে না।
এই যে স্বামীকে ভাগ করে দিচ্ছে।
ভাগ করে কি আমি, সে আলম জানে যে আমি ওরকম মেয়ে না, রিয়ামনির সামনে বলছি সেই কথা। আমার কথা হচ্ছে সেটা আমার আর তার ব্যাপার, সেখানে আরেকজন ডিসাইড করে দেবে, সেখানে তো আমি থাকবো না।
এখন হিরো আলম কি চাচ্ছে আপনার মানে আপনার টাকা, এফডিএ টাকাগুলো নিতে?
সে আমাকে তো কখনোই ছাড়তে চাইনি, এটা তো রিয়ার প্ল্যান ছিল, আমাকে উত্তেজিত করে আমাকে নিয়ে এসে পুরো হিরো আলম তো আমাকে বাড়িতেই রেখেছিল। এটা রিয়ার এক একটা পদক্ষেপে পদক্ষেপে, কারণ আমি তো মিডিয়া ছিলাম না, আমার নামটা টেনে টেনে।
না, এখন হিরো আলম কি চাচ্ছে যে আপনার টাকাগুলো নিতে, এফডিএ এর টাকাগুলো নিতে?
হ্যাঁ, এফডিআর এর টাকা নিয়ে ই করবে, সে বিজনেস করবে,
আচ্ছা, যে ভিডিওটা ভাইরাল হয়েছে দেখলাম যে আপনারা অলরেডি আপনি পায়ের অংশ নিলেন আর রিয়ামণি দেখলাম যে তার মাথার অংশ তুলে,
তাকে নিয়ে সে অসুস্থ, তখন ওখানে বসা, ও ওই পাশে বসে মাথা যেরকম ভাবে শোয়াই দিয়ে গেছে, পরে তো আমার পাশেও তো মাথা দিয়ে শুয়েছে, সেটা ভিডিও করেনি, করেছে ওইটা।
হ্যাঁ, সেই ভিডিও তো দেখা যায়। এখন কি আপনারা ভাগ করে নিয়েছেন?
অনেক সময় এই পাশে আমার পায়ের উপরেও শুয়েছিল।
মানে এখন কি আপনারা হিরো আলম কি দুজনে ভাগ করে নিয়েছেন কিনা?
শোনেন, ভাগ কি, ভাগ করেই থাকতাম, আমি সেরকম ধরনের মেয়ে না, কিন্তু এত টর্চারিং তো আমি নিতে পারছি না, আমি থাকতাম অনেক টর্চারিং প্রতিনিয়ত।
কি
আমার সাথে রিয়ামণি মনে করেন যে হিরো আলম, মানে ও প্রতিনিয়ত এই যে আপনাদের ভিডিও দিয়েছিলাম, দেখাবে, এই করবে সেই করবে, ওরা যে এত কিছু করেছে সেগুলো ধামাচাপা দিতে চাচ্ছে। আমাকে অনেক অনেক মারধর করেছে আমাকে।
আচ্ছা, এই মুহূর্তে যেহেতু আমরা সরাসরি লাইভে আছি, আপনি হিরো আলম রিয়ামণির উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান কি?
তাদের উদ্দেশ্যে আমার বলার, তাদের মতো নষ্ট লোকদের আর বলার ভাষা নাই আমার,
কোনো বার্তা পাঠাতে চান কি?
না কোনো বার্তা নেই। আমার মামলা চলমান থাকবে। হিরো আলম যদি মারাও যায়, হিরো আলম মারা গেলেও আমার মামলা চলমান থাকবে, কারণ এটা হচ্ছে প্রমাণ যে সত্যি সে আমার সাথে তার একটা সম্পর্ক ছিল।
ধন্যবাদ।